হাই বন্ধুরা, সবাই ভালো আছেন? দেখেন, আমি এখন বাটার দিলাম, ফ্রাইড রাইস বানাবো। দেখেন, বাটার দিলাম, অল্প কিছু করে পেঁয়াজ দিতেছি। পেঁয়াজ দেওয়ার পরে কিছুক্ষণ এ করার পরে চিকেনগুলো অ্যাড করলাম। চিকেন অ্যাড করে কিছুক্ষণ ইয়া করে তারপর এখন ভেজিটেবল আছে, ভেজিটেবলটি দিয়ে দিলাম। ভেজিটেবলটা দিয়ে কিছুক্ষণ আবার ইয়া করবেন। দেখেন কিভাবে করতে হয় ফ্রাইড রাইস। তারপর আপনার সয়া সস দিতে হয়, সয়া সস দিলাম। আবার কিছুক্ষণ ইয়া করতে রাখবেন। তারপর আপনার কিছুক্ষণের ভিতরে চাউল অ্যাড করে দিবেন। চাউল অ্যাড করে আবার চাউলটা সুন্দরভাবে চিকেনের সাথে ইয়ে করবেন। হয়ে গেছে আমার ফ্রাইড রাইস। দেখেন, তৈরি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে প্লেটে সার্ভ করবো। এই যে প্লেটের মধ্যে সার্ভ করতেছি, দেখেন কীভাবে দেখতে কেমন হয়। দেখেন, যারা যারা এটা বানাইতে চান, কে কে ভালো লাগে, কমেন্ট করবেন, জানাইবেন, অবশ্যই জানাই দেবেন। দেখেন, অসাধারণ।